এই মুহূর্তে বেশ কিছু ফোন রয়েছে যেগুলো দেখতে খুব সুন্দর হলেও পারফরম্যান্সের দিক থেকে কিন্তু তেমন একটি ভালো না। সো আপনার ফোন কেনার আগে এই ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। প্রথমে যদি xiaomi কথা বলি তাহলে Xiaomi Redmi Note thirteen five G আনঅফিসিয়ালের ভিতরে বিশ বাইশ হাজার টাকার মধ্যে কিন্তু বেস্ট একটি ফোন। বাট অফিসিয়ালি কিন্তু অনেক ফোনই রয়েছে, যেমন রেডমি থার্টিন বা রেডমি নোট থার্টিন, এগুলো কিন্তু যে প্রাইসে পাওয়া যাচ্ছে পারফরমেন্স হিসেবে প্রাইস কিন্তু অনেকটাই বেশি। যদিও রেডমি ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু অনেকটাই কম দামে লঞ্চ হয়, মানে বাংলাদেশের বাইরে অন্যান্য কান্ট্রিতে অনেকটাই কম দামে লঞ্চ হয়, বাট বাংলাদেশই কিনা এমন একটি দেশ যেখানে রেডমি ফোনের দাম তুলনামূলকভাবে অনেকটাই বেশি পড়ে। বিশেষ করে রেডমি থার্টিন বা রেডমি নোট থার্টিন এই সিরিজগুলো কেনার থেকে তাই আমার মনে হয় Redmi Note thirteen five G এই ফোনটি আনঅফিসিয়াল কেনা সবচেয়ে ভালো হবে। অথবা আপনারা চাইলে এই বাজেটে অন্য কোনো ফোনও কিন্তু নিতে পারেন, যেমন মোটরোলা কিন্তু বর্তমানে খুব ভালো ভালো ফোন লঞ্চ করছে, মানে মোটরোলার ফোনও আপনারা চাইলে নিতে পারেন। অথবা রেডমির ফোন যদিও নেন তাহলে রেডমি থার্টিন মানে Redmi Note thirteen five G এই ফোনটি নেবেন। এই ফোনটি বিশ বাইশ হাজার টাকার ভিতরে বেস্ট একটি ডিল। দুই নম্বর যদি ওয়ানপ্লাসকে নিয়ে কথা বলি তাহলে দেখবেন বর্তমানে মার্কেটে কিন্তু বেশ ভালো ভালো হাইপ ক্রিয়েট করা ফোন রয়েছে, মানে খুব দুর্দান্ত পারফর্ম করা কিছু ফোন রয়েছে। তবে ওয়ানপ্লাসের একটি কিন্তু সমস্যা, তাদের গ্রিন লাইন ইস্যু। মানে ওয়ানপ্লাসের লাস্ট দু বছর পর্যন্ত কিন্তু খুবই মানে কমপ্লেন আসছে গ্রিন লাইন ইস্যু নিয়ে, মানে ওয়ানপ্লাসের ডিসপ্লেটা ভালো না ভাই। ওয়ানপ্লাসের ডিসপ্লে এক দেড় বছরও ঠিকমতো ব্যবহার করা যায় না, তার আগেই গ্রিন লাইন ইস্যু চলে আসে, ডিসপ্লে নষ্ট হয়ে যায়, একটি প্রবলেম। তবে কিছুদিন আগেই কিন্তু ওয়ানপ্লাস অফিসিয়ালভাবে বাংলাদেশে এসেছে। আপনারা যদি ওয়ানপ্লাসের ফোন নেনও তাহলে আনঅফিসিয়াল না নিয়ে অফিসিয়াল নিতে পারেন, কারণ অফিসিয়াল কোনো ফোন নিলে আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে অফিসিয়ালভাবে কিন্তু তারা সার্ভিস করে দিবে। যেহেতু অফিসিয়ালভাবে বাংলাদেশে আসছে তাই আনঅফিসিয়াল কোনো ওয়ানপ্লাস ফোন এই মুহূর্তে কিনবেন না। তারপরে যদি অপ্পো, ভিভো, রিয়েলমি নিয়ে কথা বলতে যাই তাহলে এই কোম্পানিগুলো দেখবেন মাঝে মাঝে এমন কিছু ফোন নিয়ে আসে, মানে যেগুলো দেখবেন পারফরমেন্স তেমন একটি ভালো না, বাট দাম কিন্তু একটু হাই, মানে দাম বেশি পারফরমেন্সের তুলনায়। এই ফোনগুলি আসলে ক্যামেরা সেন্ট্রিক ফোনও না এবং গেমিং রিলেটেড ফোনও না, মানে ক্যামেরা সেন্ট্রিক ফোনও না এবং পারফরমেন্সের দিক থেকেও তেমন একটি ভালো না, but long time normally use করার জন্য ঠিক আছে। সো ক্যামেরা যদি আপনার খুব একটি প্রয়োজন না হয় বা গেমিং যদি খুব একটি গুরুত্বপূর্ণ না হয় তাহলে আপনারা এই ফোনগুলি নিতে পারেন। বাট আপনার যদি ক্যামেরা প্রয়োজন হয় বা গেমিংও করেন তাহলে আপনারা এই ফোনগুলি মানে এই কোম্পানির ফোনগুলি একটু বাজেট উপরের দিকে নেবেন, মানে একটু হাই বাজেটের ফোনগুলি নেবেন, তাহলে ভালো পারফর্ম পাবেন। টেকনো, ইনফিনিক্স, আইটেল এই ফোনগুলি নিয়ে কথা বলতে গেলে বর্তমানে এই কোম্পানির ফোনগুলি মানে যদি আপনারা কিনতে চান তাহলে লেটেস্ট ফোনগুলি কিনবেন। মানে বর্তমানে যে ফোনগুলি এরা বের করতেছে মানে কম দামে মোটামুটি ভালো ফোনই এরা কিন্তু আনতেছে মার্কেটে, মানে মার্কেটে কিন্তু ভালোই পারফর্ম করতেছে দাম হিসেবে এই ফোনগুলি। আগের তুলনায় বর্তমানে তারা অনেকটাই উন্নতি করছে। তাই আমি বলবো এই ফোনগুলি আপনারা যদিও কিনেন এই কোম্পানির ফোন তাহলে আগের মডেলগুলো কিনবেন না, সবসময় ট্রাই করবেন একদম লেটেস্ট মডেলের ফোনটি কেনার জন্য। তাই আপনারা এই কোম্পানির ফোনগুলো কিনলে আগের মডেলগুলো কিনবেন না, ওগুলো অ্যাভয়েড করবেন। আপনার ট্রাই করবেন সবচেয়ে লেটেস্ট মডেলের ফোনগুলি কেনার জন্য, তাহলে ভালো পারফর্ম পাবেন। কারণ আগের থেকে কিন্তু এই কোম্পানিগুলো তাদের ইউআইতে অনেকটাই পরিবর্তন আনছে, ইউআই অনেক ভালো পাবেন। এবং আপনারা যদিও কেনেন তাহলে একদম হাইয়েস্ট ভেরিয়েন্টটি কেনার চেষ্টা করবেন, মানে হলো র্যাম সবচেয়ে বেশি যে ভেরিয়েন্টটিতে থাকবে, যেমন আট একশো আঠাশ যদি থাকে, ছয় একশো আঠাশ থাকলে আট একশো আঠাশ কেনার ট্রাই করবেন, মানে র্যাম সবচেয়ে বেশি যে ভেরিয়েন্টে থাকবে ওই ভেরিয়েন্টটি কেনার ট্রাই করবেন। আর হ্যাঁ, র্যাম বেশি দেখে কিনতে বলছি এর মানে এমন না যে র্যামে সমস্যা আছে, র্যাম ঠিক আছে, বাট র্যাম যদি বেশি হয় তাহলে লং টাইম পারফরমেন্স পাবেন ভালো, এই জন্য র্যাম বেশি দেখে কিনতে বলছি। আর যদি গুগল পিক্সেলকে নিয়ে কথা বলি তাহলে গুগল পিক্সেল কোম্পানির ফোনগুলোই আপনারা সকলে অবশ্যই জানেন যে প্রচুর প্রচুর নেটওয়ার্কের সমস্যা করে, তাই এই মুহূর্তে বাংলাদেশে না কেনাই ভালো। এবং যদি মটোরোলাকে নিয়ে কথা বলি তাহলে মটোরোলার ফোন অফিসিয়াল আনঅফিসিয়াল যে কোনো ফোন আপনারা চোখ বন্ধ করে কিনতে পারেন। মানে মটোরোলা কিন্তু বর্তমানে খুব ভালো ভালো ফোন লঞ্চ করতে যাচ্ছে, মানে খুবই ভালো পারফর্ম করতেছে তাদের ফোনগুলি, তাই আপনারা চাইলে যে কোনো ফোন কিনতে পারেন অফিসিয়াল আনঅফিসিয়াল। আর হ্যাঁ, একটি কথা, অফিসিয়াল আনঅফিসিয়াল কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা যে কোনো ফোনই কিনতে পারেন। মানে অনেকে বলতেছে বাংলাদেশ অফিসিয়াল আনঅফিসিয়াল সমস্যা, মানে আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দিবে, এর কোনো ঝামেলাই নাই, আপনার নির্দ্বিধায় আনঅফিসিয়াল ফোন কিনতে পারেন। স্যামসাংকে নিয়ে কথা বললে স্যামসাংয়ের কিন্তু বর্তমানে অফিসিয়াল অনেক ফোন বাংলাদেশে আছে, আপনারা সবাই জানেন। কিন্তু স্যামসাংয়ের একটিই সমস্যা, স্যামসাংয়ের যে ভাই বাজেট, মানে যে পারফরমেন্স, পারফরমেন্সের তুলনায় কিন্তু বাজেটটা অনেক বেশি পড়ে। মানে স্যামসাংয়ের ফোনের পারফরমেন্স অনুযায়ী দাম তুলনামূলকভাবে অনেক বেশি পড়ে যায়। আনঅফিসিয়াল ফোন যেগুলো রয়েছে যেমন Samsung A thirty five, A fifty five, এগুলো কিন্তু বাজেট হিসেবে খারাপ না। এবং স্যামসাংয়ের A fifteen five G, A fifteen four G এই ভেরিয়েন্টগুলো কিন্তু খারাপ নয়, আপনারা চাইলে নিতে পারেন। তবে স্যামসাংয়ের সবচেয়ে বড় আরেকটি সমস্যা, তাদের ব্যাটারিটা কিন্তু খুব তাড়াতাড়ি দুর্বল হয়ে যায়। মানে স্যামসাংয়ের ব্যাটারি কিছুদিন ব্যবহার করলেই দুর্বল হয়ে যায়। তাই স্যামসাংয়ের ফোন মানে সেকেন্ড হ্যান্ড কেনা থেকে বিরত থাকবেন। আমার মতামত স্যামসাংয়ের ফোন সেকেন্ড হ্যান্ড না কেনাই ভালো। আর আপনারা সকলে হয়তো জানেন যে স্যামসাংয়ের অরিজিনাল ব্যাটারি কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না। সো আপনারা যদি মানে ব্যাটারি যদি খারাপ হয়ে যায় তাহলে যদি ব্যাটারি চেঞ্জও করেন তাহলে তো ভালো ওই রকম ব্যাটারি ব্যাকআপ পাবেনই না, ফোন হিটিং হবে, মানে খুব ঝামেলা করবে। তাই স্যামসাংয়ের পুরাতন ফোন না কেনাই ভালো। আরেকটি সমস্যা, যেমন স্যামসাংয়ের এস সিরিজে মানে Samsung S twenty two ultra, S twenty three ultra, S twenty four ultra, এগুলোতে কিন্তু বর্তমানে খুব নেটওয়ার্কে ঝামেলা করতে আছে। আর যদি অ্যাপল আইফোনকে নিয়ে কথা বলি তাহলে অ্যাপল আইফোন আপনারা যে কোনো ফোনে কিনতে পারেন, নতুন কিংবা পুরাতন, তবে টুয়েলভ সিরিজের নিচে না, টুয়েলভ সিরিজের উপরে কিনবেন। কারণ টুয়েলভ সিরিজ কিন্তু অনেক আগের ফোন, এগুলো প্রচুর পরিমাণে সার্ভিসিং করে বিক্রি করা হয়। অনেকে আছে আবার পানিতে ভিজিয়ে ওয়াটারপ্রুফ চেক করে নেয়, মানে ওয়াটারপ্রুফ ঠিক থাকলে তো সবই ঠিক, না ভাই এখানেও ঝামেলা আছে। মানে এক ধরনের লিকুইড আছে, এক ধরনের কেমিক্যাল আছে যেটা দিয়ে ফোনকে সিল করে দেওয়া যায়। মানে আপনারা পানিতে ডুবালেও ওয়াটারপ্রুফই মনে হবে, কিন্তু ওটাকে লিকুইড দিয়ে সিল করা। এখানেও কিন্তু প্রচুর বাটপারি হচ্ছে, তাই ওয়াটারপ্রুফও কিন্তু সঠিকভাবে আপনারা বুঝতে পারবেন না। আর যদি সেকেন্ড হ্যান্ড ফোন কিনেনও তাহলে অবশ্যই টুয়েলভ সিরিজের নিচে না, টুয়েলভ সিরিজের উপরে কিনবেন। আর যদি নতুন কিনেন তাহলে অবশ্যই ইউএসএ ভেরিয়েন্ট কিনবেন, কারণ সিঙ্গাপুর ভেরিয়েন্ট কিংবা দুবাই ভেরিয়েন্ট এর থেকে ইউএসএ ভেরিয়েন্ট কিন্তু অনেক ভালো পারফর্ম করে, অনেক ভালো পাবেন আপনারা। আর ইসিম নিয়ে চিন্তা করছেন, এরও কিন্তু কোনো কারণ নেই, কারণ বাংলাদেশে কিন্তু প্রায় অপারেটরের সিমই কিন্তু ইসিম পাওয়া যাচ্ছে, সো এ নিয়ে কোনো চিন্তা নেই। সো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে।